এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে বসে ভিডিও ফুটেজের মাধ্যমে এখন বর্তমানে আমাদের সাথে সম্পৃক্ত আছেন, আমি সৌরভ, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে বর্তমানে আমরা যে জায়গাটিতে অবস্থান করতেছি এটি মূলত পল্টনের ফার্স্ট হোটেল। তো এই ফার্স্ট এই হোটেল ভার্সেস রেস্টুরেন্ট, এইখানে আজকে আসলাম। আমাদের একটা অফিসিয়ালি একটা প্রোগ্রাম ছিল আর এই প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম। তো আমার সাথে আমাদের অফিসের এই কলিগ সজীব ভাই আছে। তো ভাই, এত সুন্দর একটা প্রোগ্রাম যেহেতু এখানে অ্যারেঞ্জ করছে কোম্পানি, তো সেক্ষেত্রে আপনার কিছু মতামত প্রকাশ করেন বা সামনে কি এ ধরনের প্রোগ্রামের প্রয়োজন আছে কি না? জি সজীব ভাই এখন আমার দর্শকদের বা ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু ইনশাল্লাহ কথা বলবেন। সজীব ভাই, এত সুন্দর একটা প্রোগ্রামে আসতে পারে আপনারা কেমন অনুভূতি প্রকাশটা একটু বলবেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
খুব ভালো লাগতেছে।
যাক, আলহামদুলিল্লাহ, যেহেতু সজীব ভাই বলছে তার এই সুন্দর একটা প্রোগ্রামে এসে খুবই ভালো লাগতেছে। ইনশাল্লাহ সামনে আরও বড় প্রোগ্রামে আমরা অ্যারেঞ্জ করার চেষ্টা করব। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশে এবং দেশের যে কোনো বাইরে থেকে বা যে কোনো প্রান্তে হোক, অবশ্যই কমেন্টস এবং মেসেজের মাধ্যমে জানাবেন। আর সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। যেহেতু দীর্ঘদিন যাবৎ আমরা অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু কাজ করে থাকি, তো আবারও আপনাদেরকে লোকেশনটা বলে দিতেছি। এটি মূলত নয়াপল্টনের ফার্স্ট রেস্টুরেন্ট ভার্সেস হোটেল। তো এখানে আমাদের একটা অফিসিয়ালি প্রোগ্রাম ছিল। তো ভিডিও ফুটেজের মাধ্যমে আমি ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। তো চারপাশে কিন্তু গেস্ট আছে। এটা আমাদের একটা অফিসিয়ালি একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আমি আমার অফিসের কলিগ সজীব ভাই, আমরা দুজনে ইনশাল্লাহ আসছি। তো ধন্যবাদ সবাইকে জানাচ্ছি, যে যেখান থেকে এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।